আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সবার পছন্দের পেজ মুসলিম ক্লথস থেকে কিন্তু নিয়ে এসেছি খুব সুন্দর একটি বোরকা কালেকশন, যেটা কিনা থাকছে একদম দুবাই চেরি ম্যাটেরিয়ালের মধ্যে। এবং এই আবায়াটা কিন্তু থাকছে অরিজিনাল এমসি স্টোন দিয়ে ওয়ার্ক করে, যেখানে কিনা আমরা দুইটি কালার স্টোন ইউজ করেছি, একটা হচ্ছে গোল্ডেন কালার এবং একটা হচ্ছে মাল্টি কালার স্টোন। এবং এই আবায়াটা কিন্তু ফ্রন্ট পার্ট পুরোটাই কিন্তু খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা থাকছে, যেখানে কিনা এক হাজারেরও বেশি স্টোন আমরা ইউজ করেছি এবং সবগুলো স্টোনে কিন্তু অরিজিনাল এমসি স্টোন উঠে যাওয়ার কোনো ধরনের কোনো প্রকার সম্ভাবনা নেই। আমাদের রেগুলার সাইজ হচ্ছে বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বাট কাস্টমাইজ করতে চাইলে কিন্তু আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। এবং যারা হচ্ছে ওয়েবসাইট থেকে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন তারা কিন্তু ওয়েবসাইট ভিজিট করে অর্ডার নাও বাটনে গিয়ে অর্ডারটি কনফার্ম করে দেবেন। সো আমি হচ্ছে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর কলিজা কালার এবং স্টোন গুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে সুন্দর, ঠিক আছে? স্লিভসেও কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক পাচ্ছি এবং ব্যাক পার্টটা কিন্তু একদমই প্লেন থাকছে। সো যাদের যে কালারটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে রয়েছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি সার্ভিসটি পেয়ে যাচ্ছেন। সো এইটা হচ্ছে আমাদের আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার। সো এই কালারটা যেসব আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। আমাদের ডেলিভারি প্রসেসটি হচ্ছে ইনসাইড ঢাকা আশি টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে কিন্তু মুসলিম ক্লথস। সো লেট না করে যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবেন আমাদেরকে। ধন্যবাদ সবাইকে।